স্কুল চলাকালীন শিক্ষিকা এবং সহায়িকার মধ্যে তুমুল মারামারি, স্কুল গেটে তালা ঝুলিয়ে দিলেন অভিভাবকেরা।
স্কুল চলাকালীন স্কুলের মধ্যে শিক্ষিকা ও সহায়িকার মধ্যে মারামারির ঘটনায় স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের মাজু শক্তি সাধন প্রাথমিক বিদ্যালয়ে। পরে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ পৌঁছায়। অভিভাবকদের অভিযোগ, গত শনিবার বিদ্যালয় চলাকালীন স্কুলের শিক্ষিকা ও সহায়িকার মধ্যে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে বচসা শুরু হয়। মুহূর্তের মধ্যে তার চরম পর্যায়ে পৌঁছালে দুজনের মধ্যে শুরু হয় হাতাহাতি। অভিযোগ, সহায়িকার হাতে কামড় বসায় স্কুলের প্রধান শিক্ষিকা। ঘটনায় গুরুতরভাবে আহত অবস্থায় বিদ্যালয়ের বাইরে বেরিয়ে আসেন ওই সহায়িকা, যাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং অভিভাবকরা বিদ্যালয়ে তালা ঝুলিয়ে দেন।
উনি মেন্টালি একটু সাইড ইফেক্ট আছেন, মানে মানসিক একটু অসুস্থ আছেন। ওনাকে আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি সব দিক দিয়ে, কিন্তু
কিন্তু উনি তো আজ দেখুন আপনার আপনি প্রেগনেন্সি, আপনার পেটে আঘাত করতে চেয়েছে এবং আপনাকে তাহলে বাচ্চাদেরও তো ক্ষতি করতে পারে স্কুলে।
হ্যাঁ উনি করতে পারেন, উনি রেগে গেলে যে কোনো কাজ করতেই পারেন। কেন না না, বাচ্চাদের সেরকম করে না, কিন্তু রেগে গেলে উনি প্রচণ্ড মানে অশ্লীল ভাষাও বলেন।
বাচ্চাদের কি মারধর করতেন স্কুলে?
এবার আমাকে সেদিন হয়তো রাগের মাথায় করেছে এরকম,
আচ্ছা, দেখলাম যে স্কুলে তালা ঝুলছে, এতে তো বাচ্চাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে।
মানে ক্ষতি নিয়ে নয়, অ্যাকচুয়ালি দিদিমণিদের এ করার জন্য অভিভাবকরা গার্জেনরা তালা দিয়েছেন যাতে একটু বিচার ভালো হয় যে দিদিমণিদের।
অভিভাবকরা তালা। কি চাইছেন আপনি?
আমি চাইছি যে সেন্টারটা ভালোভাবে চলুক।
সোমবার সকালে স্কুলের শিক্ষিকা ও সহায়িকা স্কুলে এলে তাদের ফিরিয়ে দেওয়া হয় এবং স্কুলের বাইরে অভিভাবকরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, অবিলম্বে বিদ্যালয়ের শিক্ষিকা ও সহায়িকাকে বদলি করতে হবে, তা না হলে তারা বিদ্যালয়ের পঠন পাঠন শুরু করতে দেবেন না। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ।
শনিবার দিনকে শনিবার দিনকে তখন প্রায় সাড়ে দশটা বাজে, মানে রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে, বাচ্চাদের খাবারও দেওয়া হয়ে গেছিলো। উনুন উনুনকে ন্যাতা দেওয়ার উদ্দেশ্য করে উনুনটা কোনো রকম ভেঙে যায়। তার জন্যে মানে যে লেবার ছিল মিতালি সিংহ, যে সেন্টারের দিদিমণি, সে তার লেবার ছিল চন্দ্রিমা সাহা, উনি প্রেগনেন্ট। ওনাকে যথারীতি ভিতরে মারধর করা হচ্ছিলো, মানে মিতালি সিংহ মারছিল। মারতে মারতে যখন উনি বেরিয়ে আসছেন তখন ওনার হাতটাকে ধরে এমন কামড়েছে, সে পুরো যন্ত্রণায় ছটফট করছে এখানটাতে। আমরা তখন ছুটে বাইরে বেরিয়ে এসে দেখি না, ওটা মিতালি মিতালি সিংহ মানে হচ্ছে দিদিমণি, দিদিমণি হেল্পারকে কামড়েছে।
কে কামড়েছে? দিদিমণি। আচ্ছা।
এত যন্ত্রণা এখানটা ছটফট করছে। তখন আমরা এসে দেখি না সত্যি সত্যি হাতটা রক্ত বেরোচ্ছে আর খুব যন্ত্রণায় আচার কাচার খাচ্ছে। তখন আমরা সব সব এখানে যত দিদিমণি মানে মায়েরা ছিল সবাই এসে বরফ দিয়ে মলম দিয়ে ওনাকে আমাদের এখানে যে মাজু হসপিটাল আছে ওকে যথারীতি চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল। তারপর আমরা এখানে তালা দিয়েছি, আমাদের অঞ্চলের লোক এসেছিলো, আমাদের সদস্য দাদারা সব ছিল। আমরা বলেছি যে আমাদের দুটো দিদিকেই পাল্টাতে হবে এখান থেকে।
স্থানীয় বাসিন্দা পূর্ণিমা বাইন বলেন, এখানে ছেলে মেয়েদের ঠিকমতো খাবার দেওয়া হয় না, পড়াশুনোর বদলে মারামারি শিখছে তারা। প্রতিবাদে আমরা স্কুলে তালা ঝুলিয়েছি। আধিকারিকরা এলে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করলে তালা খুলে দেব।
এক খাবার নিয়ে সমস্যা, বাচ্চাদের মারা নিয়ে সমস্যা, সব কিছু নিয়ে এখানে সমস্যা। দিদিমণি হেল্পারকে ঝেঁটা দিয়ে মারতে যাবে, সে খাবার দেরিতে করবে। এক মায়েরা যদি এগারোটায় কি সাড়ে দশটায় খিচুড়ি আনতে আসে, তাদের খিচুড়ি আর দেবে না।
কেন দিদিমণি হেল্পারকে মারধর করেন?
ওই তো রান্না করতে দেরি হবে। ও যদি ঘর থেকে সুপারি পাতা নারকোল পাতা নিয়ে এসে রান্না করতে দেয়, সে খাবারটা কত দেরি হবে? টাইমের মধ্যে হবে কি? একে তো বাচ্চারা পাবে না খাবার, তার মধ্যে সেদ্ধ হবে না, ডিমকে চাবি দেবে কেন? আমার বাচ্চা একদিন যদি নাই স্কুলে আসে, তা বলে তার খাবারটা কোথা যায়? সে খাবারটা তো তার পাও না, তাহলে তার খাবারটা যায় কোথা?
আচ্ছা, স্কুলে তালা ঝুলছে কেন?
স্কুলে তাহলে আমরা দিয়েছি এই অশান্তির জন্য। প্রত্যেক দিন অশান্তি হবে। একটা হেল্পারকে একটা দিদিমণি এমন কামড়েছে, তার এখন অবধি হাতে দাগ আছে। এই সিস্টেমটা কোত্থেকে পায় ও সাহসটা?
Bureau report, news no man's land, Howrah.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.